Welcome back to my channel Debjani's story.
Good evening everyone. দিনটা ছিল 4th মে। আমার লাস্ট ব্লগে আপনারা দেখেছেন যে সকাল থেকে আমি বেরিয়ে গেছিলাম, ঐশীর অন্নপ্রাশন ছিল। আর বিকেলবেলায় এখন প্রায় 5টা মতন বাজে, দিদিভাইয়ের বাড়ি পৌঁছেছি। চিনি আর জেরি দুজনে দেখা করে মারপিট করছে। চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এটা হচ্ছে নেক্সট পার্ট 4th মে।
এটা জেরি, ওটা চিনি।
ছাড়, ও বলছে ছাড়, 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 দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, ছাড়, ছাড়, আমি দেখে নিচ্ছি। ওই দেখ।
যেই তুমি একটু গলার আওয়াজটা শুনিয়ে দাও, তোমার তো বেশটা ভারী, তুমি শুনিয়ে দাও। ও জেরি, ওই দেখ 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 দেখ, ওই দেখ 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 দেখ,
চিনি হলে শক্তিমা।
ওই দেখ দেখ, ওই দেখ দেখ, এবার এবার জেরি দেবে, এবার জেরি দেবে, এবার এই এই দেখ, এই দেখ।
না না না, জেরি না।
বলবে তুই কত মাংস খাস, দাঁড়া আমি আসছি। ওই দেখ, এবার দেখ, এবার দেখেছিস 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 দেখেছিস, ও বাবা, জেরি আজকাল লাফিয়ে লাফিয়ে আসছে।
হ্যাঁ, আছো, আছো, এখানে, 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 এখানে।
এই যে রেডি হয়ে গেছি আমরা। ভেবেছিলাম পুরো 7টায় বেরোবো, বেরোচ্ছি পুরো 7:45, মানে 8টা বাজছে এখন। আর যাচ্ছি এখন। সোনাই রেডি, আমি রেডি, আর প্রিয়দা যাচ্ছে। মাঝখান থেকে বাবানের হয়ে গেছে পক্স, আর যার জন্য দিদিভাই বললো আর ইচ্ছে করছে না দিদিভাই ন্যাচারালি, তো ওই জন্য আমরা যাচ্ছি।
সিধা সিধা সিধা।
হ্যাঁ সেটা রাস্তা বড় আছে, হ্যাঁ আরামসে আছে।
রাস্তা বড় আছে।
লাস্ট ব্লগে বলেছি, তো আবারও বলছি, আজকে টুকুর আর ডিম্পির অ্যানিভার্সারি। তো প্ল্যানিং ছিল সবারই একসাথে যাওয়ার, মা বাবা তো আসতে পারেনি, আর দিদিভাই আটকে গেল ওখানে, জেরিয়া চিনিকে সামলাচ্ছে, এদিকে বাবানের হয়ে গেছে পক্স। তো সব কিছু মিলিয়ে যাচ্ছি হচ্ছে আমি, প্রিয়দা আর সোনাই।
কি সুন্দর লাগছে না রেড কালারটা? কাকু কেমন আছো? কাকু বুঝতে পারিনি। ওদের কি এন্ট্রি হয়ে গেছে না হয়নি?
হ্যাঁ হ্যাঁ, সব এন্ট্রি, সব যাও, নিচ থেকে শুরু করে উপরে যাও, খেয়ে দিয়ে যাও, হালকা খেয়ে দিয়ে যাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সুন্দর লাগছে। ও দারুণ লাগছে। কি হয়েছে আজকে বলতো? আজকে মা বাবার বিয়ে আছে। মা বাবার বিয়ে আজকে। হ্যাঁ কি সুন্দর দিব্যি মনের মতন সেজেছে।
মনের মতন সেজেছিস, হ্যাঁ মনের মতো সেজেছিস।
বিয়ের দিন বাঙালি মতে তো সাদা শাড়িটা পরা যায় না, মানে অনেকেই পরতে পছন্দ করে না, আর অনেকের বাড়িতে অ্যালাও থাকে না। বাট এই যে অ্যানিভার্সারির দিনটা কি সুন্দর চুটিয়ে নিজের মনের মতন করে সাজা যায়। ওদের এন্ট্রিটা অনেক পরে আবার রিটেক করা হয়েছিল ভিডিও অ্যান্ড ফটোর জন্য, তো যাই হোক আমি দেখতেও পেয়ে গেলাম।
শুরু করছি এটা দিয়ে, পরে ওখানে আরও সব আছে নিয়ে আসবো। পুরো 9:30 আমরা এখন বেরোনোর প্রস্তুতি, প্রস্তুতি বলতে কি পুরো বেরিয়ে গেছি একদম পুরো 9:30। 9:42 বাজে আমরা পৌঁছে গেছি বাড়ি। এবার জাস্ট আমি জেডিকে নেব। হ্যাঁ ওটাই তো আমি চাইছি না 11টা বাজতে।
কোথায় রেখেছি বলতো ওগুলো?
ও বাবা তুই এখন থাম।
কি কি বলো বলো।
ওর জন্য কে কিনেছে কি রেখেছে কি মাথা খুঁজে পাচ্ছে না।
ও হো,
ও যেই মামা, যেই মামা, চলো আবার আসবে তো। কি বলছে, কি বলছে দিদি তোমাকে, কি বলছে, কি বলছে?
আবার আসবে,
আচ্ছা মাম্পি হবে বলছে তোমাকে মামা। হ্যাঁ এই আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি তো, জিনিকে নিয়ে যাচ্ছি, ওই মামাইকে নিয়ে যাচ্ছি।
আবার মারপিট করবে।
ওই বাবা আর বলবো না, আর বলবো না, টাটা টাটা।
আজকে আমি তো সেই সকাল 9টা থেকে ট্রাভেল করছি, সাথে জেডিও আমার সাথে ট্রাভেল করছে, তাই ও টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে। তো চলুন আজকে ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. এখন প্রায় 10:45 মতন বাজে, আমি বাড়িও পৌঁছে গেছি। তো চলুন টাটা, গুড নাইট।